খানো যাইতাম আইজকু, কিগুরে কইতাম গিয়া আইজকু। ধান্দা তো করা লাগবো, কুনু একটা লাইনে তো পয়সা তো বার করা লাগবো। হউ দেখি আর কিগু বওয়াত। কুনু বওয়াত তো ওটার ডাল লই গিয়া। তো অভিনয় করি যাওয়া লাগবো, দেখিয়া। ভাই, টেকা দাও। দুই দিন দেখি তো খাইছি না।
টেকা করাই রে বো, তুমি তাইন ইতা কিতা কইতা? আমার কাছে টেকা কড়ি নাই। আর খাইছো না কইয়াও মায়াও লাগের, দুঃখও লাগের, কিতা করতাম। ধরো, অইলো 20 টেকা, দোয়া করিও কিছু।
আচ্ছা, দেও।
3 দিন খাইছো না কইয়া দিলাইলাম 120 টেকা, যাও। দোয়া করিও খালি, যাও। তো ইতা ভিখারিন্তর যন্ত্রণায় আর ভালা লাগে না। 120 টেকা লইয়া গেল গিয়া। এই যাউক, নেউক, আল্লাহ ওয়াস্তে। আর দিলাইলাম, আর কিতা করতাম, যাউক, খাইয়া বাঁচউক। কর খাইছে না 3 দিন দেখিয়া। তার করবায়।
ভিখারিয়ে করলো কিতা? আমরা আস্তা দিন কামো অনো মজিয়ার, মজিয়া আস্তা দিনে রইদে পুড়িয়া 200 আর 300 টেকা আজিরা পাই। আর ওগেও শুভ দেখলাম লইলিল ওগুর গেছ থাকি ভিক করাত আইয়া 200-300 টেকা লইলা। ইলা আমরা 10গুর গেছে যদি রুজি রুজি করি, তো ভালা একটা পয়সা বানাইলিমু। কাইল থাকি আর কামো যাইমু, কাইল লাস্ট কামো যাইমু, আর যাইতাম না কামো। ও কাইল থাকি আমিও লাগি যাইমু, ওটা বিনা পুঞ্জিয়ে কারবার। 120 আর 120 অইলো 240 টেকা না?
240। কিতা খালি হিসাব করে রে, টানো, টানো, টানো।
তুমি রে ভাই মাতিও না। মাথার ঘাম পাত ফেলাই আস্তা দিন রুজি করিয়া। আর মানষে এমনে রাস্তাত খালি রুজি করতে বক্কা। আর আমার আর কাইল থাকি আইজ আমি আর লাস্ট আইছি, আর কাইল থাকি আর আইতাম না।
তুমি কিতা চাকরি জানো, তুমি কাইল থাকি কামো
আমি লাইন পাইলিছি, তুমি আমার আর কইবা কাম নাই।
অনো টানো বাদে মালিকে চিল্লাইবো।
কিতা তুমি আর আমার মাথায় না আমারে, খুদা দি আমি। আল্লাহ হেরান। আমি আর কাইল থাকি না, শেষ। ও শেষ।
কিতা রে বো?
আর না। আমি আর পারছি না। আমি আর মনে বই গিয়ে আমি হেরান অই গেছি। তুমি করো ভাই। আর ও চাও, ও গিয়ে দেখলাম রুজু করলো, ও অনো ভিক করের, জোয়ান বাক্কর ফুয়া। এ তো 120 টেকা করি যদি পায়, তো অইলো 14 জনের কাছ থেকে রুজু করে দিয়ে দিব 1400 টেকা। আর 20 টেকা করি যদি, 20 টেকা করে অইলো, 20 টেকা করে যদি রয়, 280 টেকা। 14, 15, 16, 1680 টেকা। ওইটা খাইতো কে? অনো আইয়া হুদাহুদি আস্তাটা দিন রইদরে ফুড়িয়া আর মাথার ঘাম পাওত ফালাইয়া, হ্যাঁ? কাইল থাকি ড্রেস সারা চেঞ্জ করিয়া ও নিজে হাজি দিতাম ওলা। আর পারছি না এটা। এটা কি গিয়ে দাঁড়াইতো? ড্রেস তো লাগাই দিলাম। কামুম বাদ দিয়া। ভিখারি লাগের নি? আর তোরা আউলাই দেন। কার কাছে যাইতাম, ভিক করাত? ও দেখিয়ার কার এখান। ও বেটার কাছে যাইতাম গিয়া। ও কারআলা ওগুর কাছে যাই। গিয়া লইলাই গিয়া ভিক। আইজ তো ফার্স্ট টাইম আমার।
না রে, ওলা প্রবলেম। আচ্ছা, তুই এক কাজ কর।
দাদা।
অগুনটা সময় মতো দিলে, বুঝছিস নি?
ও দাদা।
আচ্ছা, লেট করিস না, তেরা। হ্যাঁ, হ্যাঁ।
দাদা, আল্লাহ ওয়াস্তে দেইন না, আস্তা দিন খাইছি না রে বা।
আল্লাহ ওয়াস্তে দিতাম না।
দেইন না আল্লাহ ওয়াস্তে।
বাংলা নাই তো।
দেইন না দাদা।
আচ্ছা, ধরো, নাও, দোয়া করিও। কিতা করবে, আল্লাহর নামে তো দিতে লাগে।
500 টেকা পাইলি। আর হগুর লগে গিয়া কামো গিয়া আস্তা দিন মাথার ঘাম পাওত ফালাইয়া আর রইদে মেঘে ভিজিয়া বিয়ালবেলা আমারে টেকা 200 টেকা দে। হ্যাঁ? অনো কত বিল লাগছে 500 টেকা কামাই লিতে, হ্যাঁ? বিজনেস ঠিক আছে রে, বিনা পুঞ্জিয়ে বিজনেস, কুনু মেহনত নাই। ওই এখন হুতুরি মুখর গিয়া আর তোরা বাদে বাদে বিড়ি খাইবি।
ইগু কি করে? নয়া আর এগু নাজিল অইল নি আমার জাগাত, হ্যাঁ? আমি কুনু সময় সরি মরি অন্তে চলিয়া যাইতাম, কি কারলা উড়ে আমি যাইতাম আসলাম। আর হালা দেখরাইন লইয়া আইলো আমার অন্তে। আইজ জাল লই লইয়া বাড়ি আইমু জানি না।
ও কাম অই গেছে আইজ।
ওই উবা আছে, উবা।
কিতা?
তোরে দেখলাম হদিন কোনো কাম করতে।
হ্যাঁ।
তুই ই লাইনো কোন দিন আইছস?
ধুর বেটা, আমি ই লাইন থাকি 4-5 দিন থাকি আমি রুজু করিয়া। তুই কোন দিন আইলে?
ই লাইন কেন আমার জানাস না?
তোমার লাইন কেন কোন দিন কইলে? আমি তো 4-5 দিন দেখছি না। ই কি পয়সা তোমার এটা? যা, যা, ইগু আমার পয়সা।
আমার? 500 টাকা দে।
500 টাকা আমার, কিয় 500 টাকা পাইতে?
আমার 500 টাকা।
আমি
ই লাইন কেন আমার?
ই লাইনে তোমার লেখা নেই কেন?
ই লাইন আমার লেখা।
আমি এখন ফিল্টার
একবার মাথা উড়াইলাম বাড়ি গিয়া। কমর ভাঙিলাম বাড়ি, 2 নম্বর দিন তোরে দেখি না।
আইজ তোমার আমি ও, 500 টাকা, 500 টাকা নিতে কি?
একবারে বড়
500 টাকা নিতে কি? যা না, যা।
আর দেখি না জানি, এই রাস্তা ধরে দেখি না জানি।
হ্যাঁ।
এক বড়
তোমার আমি তোমার বাড়ি। আইজ তোমার খুঁজি দিমু, 500 টাকা নিতে।
আইজ আর একদিন। ও দেখরাইন গোল্লা। ওলা বাড়ি আনি বাড়ি মুনান। সাপ জেলা বাড়ি আনি, ওলা বাড়ি আনি। আর পয়সা না আবো।
যা, আইজ 500 কামাইছে, কাইল 1000 কামাইছে, দেখবে, যা, যা, যা। আল্লাহ, আল্লাহ।
বহুত দিন আইলাম জাগা খান্তাত, মজা লাগে বইতে ওই জাগা, কিন্তু ইনো বইতে কিতা, ভিখারিন্তে আইয়া বেরিলাই। আচ্ছা, বই। বহুত মজার জাগা, বাতাস, ভালা লাগে জাগাটা একটু বইতে। কিগু আইবো কুনবা জনে ভিখারি কোন সময়, আইয়াও সারা খালি দিলেই তো।
দাদা, আল্লাহ ওয়াস্তে দেইন না।
কিতা ইটা?
আশা করি তোরা দেইন না থাকলে। আস্তা দিন খাইছি না।
ই এলাকাত তো আরোগু মানুষ আইয়ার নে, তুমি কান থাকি আবার নয়া বার অই গেলা?
আমি তো বাক্কা কর নাকি দাদা, এই বাড়ি আমি তো ইয়ে করি, বিক করি।
না, তোমারও তো দেখছি না এই এলাকাত, আরক মানুষ গিয়া লইয়া যায়, তার লাগি রে বই নাই, আমি বই না। বয়া পরেও তোমার লাগান কয় যে আইয়াও, খালিও দাদা দেও না, দেও না, কিতা দিতাম? তোমার তারা সমস্যা এই না, ইয়ে বই না।
আল্লাহ বালা করবো, দেও বাবা, আল্লাহ বালা।
হ্যালো।
ও দাদা, ও ওগু আইছে নয়া।
ও, তুই কোন দিকে?
দাদা।
তুই এই এলাকা থাকতে গেলে, কোথা থেকে গেলে?
আমি তো বাক্কা কয়দিন থেকে আইছি।
ও, এনো কথা কইছে?
ও, ও।
এই এলাকা তো 24 বছর তো এই বেটা করে।
আচ্ছা, আমি তো জানি না, আমি তো নয়া এই যে আইছি, বাজে, 4-5 দিন করে।
24 বছর তো এই এলাকা ওর আন্ডারে আছে।
কিতা করতাম, অন্য কোনো উপায় নাই।
তুমি বাধ্য হয়ে না।
আমি তো এই কাম ছাড়া পারতাম না।
তো দিতে না নি? তো ইনো মিলিজুলি চলতে লাগবো। তোমার ইনো অ্যাডভান্স টাকা দিতে লাগবো। ভোটার কার্ড, আধার কার্ড আছে নি?
আছে।
ভোটার কার্ড আছে নি? আছে। আধার কার্ড আছে নি? আছে। অ্যাডভান্স কিছু দিতে পারবেন?
অ্যাডভান্স দিব দাদা, চলতাম।
আচ্ছা, ঠিক আছে, তাহলে অ্যাডভান্স দিব। তো মিলিজুলি চলো। বুঝছো না?
ঠিক আছে, দাদা।
যাও, তারা বুঝাই দিও। কোন সাইডে থাকতো, কোন সাইডে না, হ্যাঁ? যাও, তারা নিয়ে যাও, আর দরবার করিও না। দুইজনে মিলিজুলি ইয়ে করিও, হ্যাঁ? যাও।
আরে হুনো, এখন তো এক লাইন অইছে, মিল অইছে? আমি তো বহুত হুন্না, তুমি নয়া আজিছো।
নয়া।
হ্যাঁ? আর এক জায়গা দুইজনে মাইর করি লাভ নাই। তুমি দক্ষিণে যাইবা, আর আমি যেন আছি, কোনো থাকমু ভাই, তুমি নয়া হবো, আমি বেড়া যাইতাম না।
গাড়ি পাইমু নি?
হয়, কারণ দেখছো ভাই কিতা কইছেন, শুনছুন? আচ্ছা, আচ্ছা। সারা পয়সা দিয়ে বেলা সাঙ্গে যাই। ও, গিয়া বাটতির করিয়া, এবার দেখুন, কিতা করে হবে।
আচ্ছা,
তো তাইন বাটিয়া দিবা, কার কত আছে।
আচ্ছা, ঠিক আছে।
বুঝছেন? তো চলো।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স সকল, আজকে যে আমরা নাটক যেটা বানাইছি, এটা আপনারা দেখছেন, দেখার পরে আপনাইন্তরে ওটা মানে মেসেজটা দিতাম যে বহুত মানুষ আছইন, বালা বালা মানুষ আছইন যেন কাম ধান্দা ছাড়িয়া তারা যাইন গি ভিকো, বিনা পুঞ্জিয়ে রুজি করাত, যার কারণে এর লাগি আমরা আইজ নাটকটা বানাইয়া আপনাইন্তরে মানে সচেতন করার লাগি কইছি যেন বালা বালা মানষরে ভিক টিক দিবা না, ভিক দিবা, দেওয়াখান দিতা তো, ভিক দিবা, ও মানষরে দিবা, আত পাও নাই, চোখ নাই, তারারে ভিক দিবা, বালা মানুষ, সুস্থ মানুষরে ভিক দিবা না। ও একটা নাটকটা মানে বানানোর মতলবটা অইলো মানে আপনারা সচেতন অইবার লাগি। আর আমরা যদি নাটকটা যদি বালা যদি লাগে, যদি আপনাইন্তে ফলো করবা, শেয়ার করবা, লাইক করবা, সেম নামর ইউটিউব চ্যানেল আছে, সাবস্ক্রাইব করবা। এই বলিয়া আমরা মানে নাটকটা শেষ করলাম। আসসালামু আলাইকুম, নমস্কার।